দিল্লিতে মালদার চাঁচলের পরিযায়ী শ্রমিক তার স্ত্রী ও শিশু সন্তানের ওপর পুলিশি নির্যাতনের ছবি তুলে ধরে রবিবার নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই অপরাধেই রবিবার রাতে ফের ওই পরিযায়ী শ্রমিক সহ তার গোটা পরিবারকে আটক করার অভিযোগ উঠল দিল্লি পুলিশের বিরুদ্ধে। সোমবার এই ঘটনার জানাজানি হতেই নতুন করে ফের জোর চাঞ্চল্য তৈরি হলো মালদার চাঁচলের পিরোজাবাদ এলাকায়। কারণ দিল্লি পুলিশের হাতে আটক পরিযায়ী শ্রমিক মুক্তার খান, তার বাবা মা ও স্ত্রী চাঁচলের পিরোজাবাদের বাসিন্দা। তারা দীর্ঘদিন ধরে দিল্লিতে সপরিবারে থেকে শ্রমিকের কাজ করে দিন গুজরান করছিলেন। মুক্তার খানের বোন মুক্তারি খাতুনের অভিযোগ, গত শনিবার দিল্লি পুলিশ তার বৌদি সহ বৌদির শিশু সন্তানকে আটক করে থানায় নিয়ে বাংলাদেশি সন্দেহে নির্যাতন চালায়, পরে তাদের ছেড়ে দেয়। কিন্তু তাদের ওপর হওয়া নির্যাতনের ছবি তার দাদা ফেসবুকে পোস্ট করেন, যা রবিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে তুলে ধরে দিল্লি পুলিশের বাঙালি নির্যাতনের বিরুদ্ধে সরব হন। আর এরপরেই রবিবার রাত নটা নাগাদ ফের দিল্লি পুলিশ তার দাদা, বৌদি এবং বাবা মাকে আটক করে থানায় নিয়ে যান। সোমবার সকাল পর্যন্ত তাদের থানাতেই আটক করে রাখা হয়েছে বলে জানতে পারছেন, কিন্তু কী কারণে আটক সেই ব্যাপারে দিল্লি পুলিশ তাদের কিছুই জানাচ্ছে না। তাই দিল্লিতে আটক পরিবারবর্গের জন্য গভীর দুশ্চিন্তায় রয়েছেন। তাদের দ্রুত মুক্তির দাবি জানিয়ে সোমবার তারা দিল্লি পুলিশের বিরুদ্ধে চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আবার নিয়ে গেছে ধরে রাত্রেবেলায়।
কেন?
বলতে পারছি না, শুধু ওই যে এখানে মমতা ই করেছে তাই জন্য, মিডিয়া করেছে, ওখানে গেছে থানায়, তাই জন্য ধরে নিয়ে গেছে।
মুখ্যমন্ত্রী পোস্ট করেছে সেই কারণে?
হ্যাঁ, তাই জন্য নিয়ে গেছে ধরে থানায়। আমার দাদাকে, আমার বৌদিকে, আমার মাকে আর বাচ্চাগুলোকে ধরে নিয়ে গেছে।
এখনো কি তারা থানায় আছে?
হ্যাঁ, থানায় আছে রাত্রেবেলা থেকে, নটার সময় থেকে।
আচ্ছা,
এই যে মমতা বন্দ্যোপাধ্যায় ই করেছে তাই জন্য, ওগুলো দেখে তো তাই জন্য ধরে নিয়ে গেছে।
পোস্ট করেছে। আচ্ছা, মুখ্যমন্ত্রী তো কি বললো?
কথা হলো এখনই, আটকে রেখেছে, খাওয়া দাওয়া দেয়নি কিছু, এরকম বসিয়ে রেখেছে। আমার দাদাকে অন্য জায়গায় রেখেছে।
মারধর করছে ওরা?
হ্যাঁ,
মারধর কাকে করছে, কাকে?
আমার বৌদিকে মেরেছিল।
কালকে রাত্রে?
হ্যাঁ,
তারপরে কি বলছিল? তারপরে কি বলছিল পুলিশ?
কিছু বলছে না, বলছে ইয়ে আছে, বাংলাদেশি আছে তাই জন্য,
বাংলায় কথা
বাংলায় কথা বলেছে তাই জন্য।
কি চাই?
চাইছে ওরা বাড়িতে আসুক ফিরে। বাচ্চাটাকে মারছে, ধরে নিয়ে চলে যাচ্ছে, আবার হুমকি দিচ্ছে তো নিয়ে চলে যাবো, বাংলাদেশি আছে। রুমে ছিল আমার বৌদি, ধরে নিয়ে চলে গেছে ওখান থেকে
কে ধরে নিয়ে গেছে?
পুলিশ এসে।
তারপর?
তো বাচ্চাটাকে ছিনাছিনি করে ফেলে দিয়েছে, মাথা ফেটে গেছে, কানটা কেটে গেছে বাচ্চাটার।
আচ্ছা, এটা কবে হয়?
তো কালকে
আচ্ছা, কোথায় থাকতো ওরা?
গীতা কলোনি বুধবাজার ওখানে ই পড়ে,
কোন রাজ্য?
রাজ্যর কথা
দিল্লি না হরিয়ানা?
দিল্লি পড়ে।
দিল্লি গেছে এখান থেকে
আমার দাদা আছে, বৌদি আছে, বাবা আছে, মা আছে, বাচ্চাটি আছে আবার ওখানে।
সবাই একসাথে?
হ্যাঁ।
কি কিসের কাজ করতো?
ওই শৌচালয়, সরকারি শৌচালয়।
আচ্ছা, তো বলছি যে পুলিশ কিভাবে কি রকম নির্যাতন করেছেন, মানে কোথায় কোথায় চোট লেগেছে আপনার ভাইজির?
মাথায় লেগেছে আর কানে ফেলে দিয়েছিল বাচ্চাটাকে কোল থেকে।
কে ফেলেছিল?
পুলিশ।
আচ্ছা, তো বর্তমানে কেমন আছে শিশুটি?
এখন ভালোই আছে।
আচ্ছা, তো এটা তো খুব অন্যায় হয়েছে এইভাবে নির্যাতন।
হ্যাঁ।
দুধের শিশু কি ছাড় পেলো না?
আবার পায়ে টাকা চাচ্ছিল পঁচিশ হাজার টাকা।
কে চাইছিল টাকাটা?
পুলিশটা।
আচ্ছা, কি বলছিল?
টাকা দেন তারপরে ছাড়বো।
আচ্ছা
আর দিয়েছে কি কি অতটা আমি বলতে পারছি না।
ছেড়েছে এখন?
দিয়েছে, হ্যাঁ ছেড়ে দিয়েছে।
আচ্ছা,
কতদিন ছিল ওরা থানায়?
এই একদিন এরকম ছিল।
তো কি চাইছেন এখন আপনারা? এই ঘটনা দেখে কতটা মর্মাহত, কতটা খারাপ লাগছে?
খুবই খারাপ লাগছে।
আচ্ছা, আচ্ছা, কারা এসেছিলেন আপনার বাড়িতে?
পুলিশ এসেছিলো।
আচ্ছা, ভাই, দাদার সাথে কথা হয়েছে আপনার?
হ্যাঁ হয়েছে।
কি বলছে দাদা?
দাদা বলছে তো বাড়িতে যাব।
আচ্ছা, কি নাম আপনার?
মুক্তারি খাতুন।
কমপ্লেন করবেন হ্যাঁ। যে আপনার ভাইজিকে যেভাবে হেনস্থা করা হলো, মারধর করা হলো, এই ঘটনায় কি পুলিশের কাছে কমপ্লেন করবেন?
করব।
আচ্ছা, পুলিশের যাতে ব্যবস্থা হয় সেটা চাইছেন আপনারা?
হ্যাঁ চাইছে।
কি নাম আপনার?
মুক্তারি খাতুন।
কে হন আপনি ওর?
পিসি বাচ্চাটার।
থানায় অভিযোগটা করেছি, মারধর করেছে, হ্যাঁ, আর ওখানে ওদেরকে বাংলাদেশি বলে, হ্যাঁ, ওদেরকে ধরা হয়েছে, থানায় নিয়ে গিয়ে ওদেরকে মারধর করেছে।
হুম, মারধর। আচ্ছা, এই নিয়ে কমপ্লেন।
এই নিয়ে কমপ্লেনটা চাঁচল থানায় আমরা লোকালে করেছি। পরিবার এখনও থানায় আছে। কালকে রাত্রি নটায় নিয়ে গিয়েছিল, আমার সঙ্গে কন্টিনিউ যোগাযোগ আছে। রাত্রি তিনটার দিকে ফোন করেছিল, আমিও ফোন করেছিলাম যে কি অবস্থা এখন পরিস্থিতি, কিন্তু ওরা বলছে যে আমরা এখনও থানায় আছি, আর মুক্তার আলমকে অন্য জায়গায় রেখেছে, আমাদেরকে অন্য জায়গায় বসিয়ে রেখেছে। হ্যাঁ, বাচ্চাটিকে নিয়ে আমরা থানায় আছি, কোনো কিছু বলছে না। আমরা জিজ্ঞাসা করছি যে কী ব্যাপার, আমাদেরকে কেন ধরা হয়েছে, এবং কোনো কিছু অভিযোগ ওদের কাছ থেকে নেওয়া হয়নি। রাত্রে নিয়ে গেল, এখন কি করে বলবো, এখন কেন নিয়ে গেল, কী কারণে নিয়ে গেল, কোনো কিছু ওদেরকে জানাচ্ছেও না, কোনো ওদের কাছ থেকে কোনো অভিযোগও নিচ্ছে না।
থানা কি এখন আটক আছে?
হ্যাঁ, থানায় এখনও আটক আছে। আমাকে সকাল পাঁচটার দিকে ফোন করেছিল, আমরা এখানেই আছি। হ্যাঁ, তারপরে আমি বললাম ঠিক আছে, আমি তো ব্যবস্থা নিচ্ছি, থানাকে জানিয়েছি এবং আইসি সাহেব যোগাযোগ হ্যাঁ, অবশ্যই এটা আমি মনে করি যে এটা পরিকল্পনা মাফিকই এটা করা হচ্ছে দিল্লি পুলিশের।
করছে। কালকে।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী যেহেতু টুইট এক্স হ্যান্ডেলে করেছে, তার জন্যই আবার পুনরায় তাদেরকে আটকে রেখেছে থানায়, এখনও হেনস্থা হচ্ছে থানায়।
এখনো হেনস্থা।
বলছি, চাঁচল বিধান চাঁচল বিধানসভাতে আপনার আপনাদের ওখানকার শ্রমিক দিল্লিতে কাজ করতে গেছিলো, কালকে পুলিশ দিল্লি পুলিশ হেনস্থা করেছে ওই পরিবারকে এবং শিশুকন্যাও বাদ বাদ যায়নি ওই হেনস্থা থেকে, কি বলবেন?
এই জঘন্য ঘটনায় প্রতিবাদ করার আমার ভাষা জানা নেই। ইতিমধ্যেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এটা নিয়ে তার ইয়ে থেকে টুইট করেছেন। একটা সাত বছরের বাচ্চার উপরে যে অমানবিক অত্যাচার করেছেন, আমরা ভারতবর্ষের ইতিহাসে এরকম ঘটনার কোনো নজির দেখতে পাইনি। আজকে সেখানকার প্রধানমন্ত্রী তিনি বিজেপির, সেখানকার মুখ্যমন্ত্রী তিনিও বিজেপির। তাহলে যেখানে প্রধানমন্ত্রী বসবাস করেন, রাজত্ব করছেন, সেখানকার বাঙালিদের উপরে যদি এই অত্যাচার হয়ে থাকে, তাহলে অন্যান্য জায়গায় যে কী অত্যাচার করছে সেটা তো বোঝাই যাচ্ছে। যোগ এই জঘন্য আমার বিধানসভার মকদুমপুর অঞ্চল, খুব জঘন্য ঘটনা। আগামীকাল আমাদের সাড়ে তিনটের সময় আমাদের চাঁচলের এই অন্যায়ের বিরুদ্ধে একটি প্রতিবাদ মিছিল বেরাবে। প্রতিবাদ মিছিলে আমরা সবাই থাকব। আগামী দিন যেন এই ধরনের ঘটনা ঘটানোর যেন কেউ সাহস না পায়, সেই জায়গায় আমাদের আন্দোলনটা যাবে।
বাড়ির লোকের সাথে যোগাযোগ হয়েছে?
হয়েছে। আজকে আমার বিশেষ কারণে আমি আজকে মালদায় রয়েছি, আমার অনেকগুলো কাজ রয়েছে। তো সেখানে আমাদের যারা নেতৃত্বরা আছেন তাদের সবাই গেছেন, যাতে পরিবারে কোনো অসুবিধে না হয় সে ব্যাপারে তারা খোঁজখবর নিয়ে যা প্রয়োজন সব ব্যবস্থা তারা করে।
আপার লেভেলে কথা বলবেন পুলিশের সাথে ও ফিরিয়ে আনার জন্য?
কথা হয়েছে সেখানকার সাব ডিভিশন অফিসারের সঙ্গে, গতকাল রাত্রেও আমার কথা হয়েছে।
ঠিক আছে।